দেখতে পেয়েছি যে বন্যা হয়ে গেছে, তাই আমরা এখানে এসেছি দেখতে।
ওরা পাহাড়ের উপরে আছে, পাহাড়।
এখানে সাপ টাপ নেই তো?
এ বাবা, এ মা, বন্যায় দেখো এক হাঁটু জল। আমাদের এখানে বন্যা হয়েছে, যেখানে এই যে জল দেখুন।
আকাশ থেকে বৃষ্টি না পড়ে বন্যা হয়ে গেছে কেন?
এবার ভয় লাগছে, সাপ খোপ আছে নাকি?
দেখ পুরোটা জলে জল হয়ে গেছে। জলটা কোথা থেকে এলো দেখতে যাচ্ছি আমরা।
আয়। হ্যাঁ,
এখানে দেখুন বিচুটি পাতা, মা
ওই বিচুটি পাতা।
এই পুকুরটা পুরো শুকাবে, শুকিয়ে নিয়ে তারপরে এই পুকুরটা এই কাটাবে। এই যে পাড় ভেঙে গেছে সব, মোটর লাগিয়ে এই পুকুরের জল পুরো ছেঁচা হচ্ছে। আর এই পুরো পুকুরের জল ছেঁচে এই মাঠে দিয়ে দিয়েছে, পুরো মাঠ ভেসে গেছে। এই যে ওরা আসছে,
একটা দড়ি আছে যেটা হোঁচট খাস নে। এই যে এই দড়িটা টং টং, এই দেখুন, দেখেছেন? না নিয়ে আয়, আরেকটু নিয়ে আয় ওকে।
পাড় দিয়ে পাড় দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। ওই দেখ কীরকম নদীর মতন জল হয়ে গেছে। এই যেখানে শিয়াল থাকে, শিয়াল।
আমরা যা যাবার
হ্যাঁ, এইটুখানি আসতে গিয়ে আমরা ট্রেকিং করতে এসেছি। এখানে নামবি, এটা পুকুর। ওই যে তোর দাদার স্কুল দেখা যাচ্ছে, দেখ।
শিবানীকে এখানে আমি নিজে পড়ে যাবো পড়ে যাবো ভাব আমার।
এই যে কত জল এই পুকুর দিয়ে ছেড়ে এখানে সব ক্রিকেট খেলার জন্য পরিষ্কার করেছিল, আর পুরো জল ছেড়ে ভাসিয়ে দিয়েছে।
আমরা এই পুকুরে এখন এই পুকুরটায় স্নান করবো।
আমি হাঁটছি কিভাবে বাবা রে।
এখান দিয়ে রাস্তা পার দিয়ে পার দিয়ে দেখ, ধরো নাম এবার এখান দিয়ে দেখি। এই যে আমরা দুজন যাবো। এই যে এরা খেলবে বলে এখানে পরিষ্কার করেছে, এই যে উইকেট রেখেছে। এই যে ওরা সব জল দিয়ে দিয়েছে, এই যে মাঠ ভাসিয়ে দিয়েছে পুকুর থেকে জল দিয়ে, খেলার জায়গাটা পুরো নষ্ট করে দিল। ওরা ওই দিকে চলে গেছে, ওই দিক দিয়ে যাচ্ছে, এই দিক দিয়ে নামতে পারিনি। এই যে আমরা এসে গেছি, এই যে বিরা এদিক দিয়ে এসছে।
আপনারা জানাবেন আমাদের এই ট্যুরটা আপনাদের কেমন লাগলো,
এই যেখানে এসে এবার পা হাত পা ধোয়াচ্ছে। পিছন দিকেও জল হয়ে গেছে রে, এত পরিমাণে জল ওই পুকুর থেকে ছেঁচেছে, পুরো পিছনটাও জলে ভেসে গেছে।
স্টপ।
কেমন লাগলো আপনারা জানাবেন।
লাইক কমেন্ট শেয়ার একটা সাবস্ক্রাইব।
ইয়েস।
ড্রেনও পুরো ভর্তি হয়ে গেছে, এই যে জল। অকাল বন্যা হয়েছে, অকাল বন্যা।